قال رسول الله صلى الله عليه وسلم লা শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম। আদম সন্তানের কলবের মাঝে শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তান কি করে? ওয়াসওয়াসা দেয়। আদম সন্তানকে, আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের চূড়ান্ত একজন দুশমন আছে। এই দুশ্মনের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন এইটাই হলো মিস্টার ইবলিস। এই শয়তান কিয়ামত পর্যন্ত যতদিন মানুষ থাকবে কিয়ামত হবে না, ততদিন পর্যন্ত মানুষকে ধোঁকা দিতে থাকবে। আল্লাহর হাবিব বলেছেন লা শাইতানু জাসিমুন আলা কালবি ইবনি আদম, আদম সন্তানের কলবের মাঝে তার শয়তান ধোঁকা দেয়। ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা কাফালা ওয়াসওয়াসা, রাওয়াহুল বুখারী। কিন্তু যে আদম সন্তান মনিবের জিকির করে, ওই জিকির করনেওয়ালা জাকিরকে কোনদিন শয়তান ধোঁকা দিতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করনেওয়ালা জাকিরকে শয়তান ধোঁকা দিতে পারে না। আল্লাহর হাবিব আরো বলেন, وقال النبي صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله। আল্লাহর হাবিব বলে সমস্ত মানুষের কলব আছে, আসেনি? কলব পাঁচটার মাঝে সবচেয়ে মেইন কলব হলো লতিফায়াল কলব। সবচেয়ে মেইন কোনটা? লতিফায়ে কলব। এটা যদি শান্তি থাকে আর সাইডটাও শান্তি, সুবহানাল্লাহ কইতেন না? এটা যদি অশান্তির মাঝে থাকে আর কোনোটাই শান্তি থাকে না, শরীরের মাঝে অস্থিরতা থাকে, কোনো কাজে আরাম পায় না, কোনো কাজে ভালো পায় না, ভালো কথা কইলেও খারাপ লাগে, আছে না নাই? আছে। এখানে আল্লাহর হাবিব বলে দুনিয়ার জন্য সমস্ত জিনিস পরিষ্কার করার জন্য বস্তু রয়েছে। কাপড়ে ময়লা লাগলে সাবান আছে, পাউডার আছে, অনেক কিছু আছে। শরীরের মাঝে ময়লা লাগলে সাবান দেওয়া দোল অনেক কিছু ধুইলে পরিষ্কার হয়ে যায়। আল্লাহর হাবিব বলে সিকালাতু কুলুবি, এই যে কলব একটা আছে, এই কলব পরিষ্কার করার জন্য দুনিয়ার জমিনে কোনো জিনিস আপনি পাইবেন না। ওই কলব পরিষ্কার যদি আপনি করতে হয়, আল্লাহর হাবিব সরকারের মধ্যে রাহমাতাল লিল আলামিন বলে ওই কলব পরিষ্কার জন্য মা মিন শাইইন আতা মিন যাকারিল্লাহি মিনাল্লাহি যিকরুহু, রাওয়াহুল বাইহাকি। ওই কলব পরিষ্কার করতে হইলে সদা সর্বদাই মনিবের জিকির লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা যখন আপনি দিবেন ওইটা কলবের মাঝে লাগবে। আল্লাহ আল্লাহর ধাক্কা যখন দিবেন ওইটা কলবে লাগবে। আল্লাহর হাবিব বলেন জিকিরের ধাক্কার কারণে কলবটা পরিষ্কার হয়ে যায়। ওই পরিষ্কার কলব নিয়ে মনিবের ইবাদত বন্দেগী যখন করবে, শুরু থেকে শেষ পর্যন্ত ছোট হোক বড় হোক সমস্ত ইবাদতের মাঝে শান্তি দিবে আমার আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। কলব পরিষ্কার করার দরকার আছে না নাই? আছে। আপনাকে কলব পরিষ্কার করতে হবে। আল্লাহর হাবিব আরো বলেছেন ওয়াকাদ জাআ ফিল হাদিস লা ইয়াকুদু কাওমুন ইয়াযকুরুল্লাহা ইল্লা খাফাতুহুমুল মালাইকাতা ওয়া আশিয়াতুর রহমানু ইলা আখিরিল হাদিস। আল্লাহর হাবিব বলে, এ আমার উম্মতেরা, দুনিয়ার জমিন যে সমস্ত মানুষগুলা আল্লাহর জিকির করে, কি করে?
যেই সময় যেইভাবে আল্লাহর জিকির করে ওই মানুষগুলাকে রহমতের ফেরেশতা ডাকিয়া রাখে, রহমতের ফেরেশতা এমন ভাবে বেষ্টরিয়া রাখে, সদা সর্বদা ওই মানুষের জন্য জিকির করার কারণে রহমতের দোয়া মনিবের দরবারে ফেরেশতারা করতে থাকে। যেরকম সুবহানাল্লাহ। যতক্ষণ জিকির করবেন ততক্ষণ হেফাজতের মালিককে আল্লাহ, হেফাজতের মালিক। তো জিকির লাগবে, জিকির লাগবে কি লাগবে না? জিকির লাগবে আপনার। জিকির ছাড়া কোনো বিষয় আপনি সুস্বাদিত করতে পারবেন না। জিকির মানুষের শরীরের মাঝে শান্তি আনে। সুবহানাল্লাহ কইতেন না? পাঁচ ওয়াক্ত নামাজ আছে, নামাজের আগে পিছে জিকির আছে না নাই? প্রত্যেক নামাজের পরে নবী বলেছেন জিকির করার জন্য, আপনি করেননি? শুধু আসর আর ফজরের সময় আমরা একটু জিকির করি, একটা 100 তসবিহ আছে, আছে না নাই? এই জিকিরটা আমরা করি। এই জিকিরের ফজিলত কি? আল্লাহর হাবিব বলে, সূক্ষ্ম সময়ে যারা আলহামদুলিল্লাহ যদি কোনো মানুষ 34 বার পড়ে, দুনিয়ার জন্য 70,000 বালা মুসিবত থেকে আল্লাহর হেফাজত করবে। আর যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে শুধু তাই নয়, কোনো মানুষ যদি সুবহানাল্লাহ এই শব্দটা দুনিয়ার জন্য একবার পড়ে, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা, যেই জায়গাটা খালি আছে, সুবহানাল্লাহ একবার করার কারণে ওই ফাঁকা জায়গাটা সোয়াবে ভরপুর করে দেয়। মানে একবার যদি করলে আসমান আর জমিনে ফাঁকা জায়গা ভরপুর হয়ে যায়। আমরা কতবার পড়ি, আল্লাহর কি জায়গার অভাব আছে? কথা কোন অভাব আছে? অভাব নাই। তা প্রত্যেকটা জিকিরের ফজিলত আছে না নাই? আছে। গাউসে পাক যিনাকে আপনি আমি সবাই চিনি, উনার জীবনী তালাশ করতে যায় পাইলাম, কাসিদায়ে গাউসিয়ার মাঝে পেলাম। আব্দুল কাদের জিলানী যখন মজলিসের মাঝে বসতেন, উনি উনার মুরিদানকে নিয়ে যখন জিকির করতেন, জিকির করতে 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 এমন একটা হালত হয়ে যাইতেন, আব্দুল কাদের জিলানী জমিন থেকে প্রায় এক হাত উপরে উঠে যাইতেন। সুবহানাল্লাহ কইতেন না? তাদের জিকিরটা কেমন ছিল? জিকির করতে করতে জমিন থেকে এক হাত উপরে উঠে যাইতেন, নিচের মাঝে কোনো মাটি নাই, হাওয়ার উপরে উনি জিকির করতেন। আল্লাহর হাবিব বলেছেন, জিকিরের মাঝে তরিকত আছে, জিকিরের মাঝে শরীয়ত আছে, জিকিরের মাঝে হাকিকত আছে, জিকিরের মাঝে মারিফত আছে। জিকিরের মাধ্যমে অনেক কিছু লাভ করা যায়। জিকিরের মাধ্যমে আপনি গুপ্ত বিষয়গুলো আপনি জানতে পারবেন। জিকিরের মাধ্যমে ধ্যান করলে পূর্ব থেকে পশ্চিমের কথা আপনি বলতে পারবেন। যে কথাটা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেছেন, আমি যখন ধ্যানে দাঁড়াইতাম বা ধ্যানে যখন আমি বসতাম, ধ্যানে বৈশা যখন মৌলার জিকির করতাম, পূর্বের মাঝে কি হচ্ছে পশ্চিমে কি হচ্ছে, আমি মঈনুদ্দিন চিশতি আমার নিজ চোখে সমস্ত জিনিস দেখতে পারতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদারের জিন্দেগির মাঝে কোনো সময় ফাঁকা নাই, কোনো সময় কি নাই, ফাঁকা নাই।
আল্লাহর হাবিব বলেছেন, যারা ইমানদার মুত্তাকি, ওই ইমানদার ব্যক্তিরা যারা জিকির করবে তাদেরকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ফজিলত দান করবে। সুবহানাল্লাহ বলতেন না? যারা কি করবে? যারা আল্লাহ জিকির করবে, ফজিলত কয়টা? কথা কোন কয়টা? তিনটা ফজিলত। আল্লাহর হাবিব বলেছেন, যারা দুনিয়াতে জিকির করবে ইমানদার বান্দারা, তাদেরকে তিনটা ফজিলত মনিব দিবে। তিনটা ফজিলত মধ্যে এক নাম্বার, আল্লাহ নিজে সদা সর্বদাই ওই সমস্ত জাকের জিকিরান যারা আছে তাদের প্রতি রহমত বর্ষণ করে। আরে জোরে কন না সুবহানাল্লাহ। রহমত দেয় কে? যারা জিকির করে। দুই নম্বর, আল্লাহর হাবিব বলেছেন, যে সমস্ত মানুষগুলো আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত মালাইক ফেরেশতারা সদা সর্বদা ওই জাকেরদের প্রতি রহমতের দোয়া করে। আরে জোর সুবহানাল্লাহ কইতেন না? কিসের দোয়া? রহমতের দোয়া। তিন নম্বর, আল্লাহর হাবিব বলেছেন, যেই সমস্ত মানুষগুলা জিকির করে যারা ইমানদার, ওই সমস্ত জিকিরের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষকে গুনাহের অন্ধকার থেকে দ্বীনের আলোর পথ দেখায় দেয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্ধকারে আসি না নাই আমরা? আমাদের গুনার অভাব আছে? গুনার কোনো অভাব নাই। কথা বলতে গেলে গোমা, হাঁটতে গেলে, বসতে গেলে সমস্ত সময় আমাদের গুনাহ হয়, হয় কি হয় না? আল্লাহ হাবিব বলেছেন, সমস্ত সময় যারা জিকির করে ওই সমস্ত অন্ধকার গুনাহের কাছ থেকে আল্লাহ দ্বীনের পথে আনবে তাদেরকে। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর একজন নবীজি জিজ্ঞাসা করে, ইয়া আল্লাহ, তুমি সদা সর্বদা ইমানদার ব্যক্তির প্রতি রহমত করো, কেন করো? যে তারা আমার প্রতি জিকির করে। আল্লাহ বলে, আমার ইচ্ছা, কি ইচ্ছা? ওয়ামা কানা বিল মুমিনিনা রাহিমা, আমার ইচ্ছা আমি আরো বেশি একটু রহমত দিই। সুবহানাল্লাহ কইতেন না? অর্থাৎ বান্দা যত বেশি জিকির করবে তত বেশি রহমত দিবে কে? কথা বলেন না কে? জিকির করবেন সবসময়, জিকিরের দরকার, জিকিরের মাধ্যমে শান্তি পাওয়া যায়, আল্লাহ রহমত দান করে। জোরে কন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। হাবিবে কিবরিয়া রাহমাতাল লিল আলামিন বলেছে, ইমানদার ব্যক্তিরা যারা জিকির করবে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নুল কুলুবুহুম বিযিকরিল্লাহ, জিকিরের কারণে কলবের প্রশান্তি আসবে। যাদের কলবে প্রশান্তি থাকে তারা নামাজ পড়লেও আরাম পাবে, যাদের কলবের মাঝে প্রশান্তি থাকে তারা রোজা রাখলেও আরাম পাবে, সমস্ত নেক আমলের গুনার মাঝে তারা আরাম পাবে। আর যে সমস্ত মানুষগুলা জিকির থেকে গাফিল হয়ে থাকবে, আল্লাহর হাবিব বলে রহমতের ফেরেশতা তাদের সাইডে দেওয়া যায় না। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কোন না নাউজুবিল্লাহ। বুঝলেন নি আপনারা আমার কথা? যারা ইমানদার তাদের জীবদ্দশা কোনো খালি সময় নাই। সুবহানাল্লাহ কইতেন না? কি নাই? খালি সময়। খালি সময় বুঝেননি? মানে কোনো সময় খালি নাই।
এ কথাটা কেন বলছি? যে ইমানদার যারা, তাদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন যে যে সমস্ত মানুষগুলা ইমানদার, তাদের জীবদ্দশাটা কোনোভাবে অবসর নাই। কি নাই? অবসর নাই। ফজরের নামাজ পড়ছেন, ইমানদারের চিন্তা কোন সময় জোহরের সময় রইল, কথা কন না কা, ঠিক নেই? যারা নামাজ পড়ে হেরা বুঝবেন। ফজর নামাজ পড়ছেন, তার চিন্তা থাকবে কখন জোহরের সময়টা হবে। জোহরের নামাজ পড়ছেন, তার মনের মাঝে চিন্তা কখন আসরের সময়টা হবে। আসরের নামাজ পড়ছেন, মনের মাঝে চিন্তা কখন মাগরিবের সময়টা হবে। মাগরিবের নামাজ পড়ছেন, চিন্তা কখন এশার নামাজটা পড়বেন। এশার নামাজ পড়ে ঘুমাইছেন, মাঝে মধ্যে কিছু মানুষের ঘুম ভাঙা যায়, রাত্রি মোবাইল দেখে কয়টা বাজে, 2:30টার সময় ঘুম, কিরে ফজরের সময়টা হয়ে যাইতেছে কিনা, আছে না নাই এরকম কথা কন, আছে না নাই এরকম? তো ইমানদারের জীবদ্দশার মধ্যে কোনো অপশন নাই। সে জোহরের নামাজ ফজরের নামাজ পড়াও কাজের মাঝে যাইতেছে, কাজ করতে করতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে, জোহর পড়ছে আসর পর্যন্ত যেই কোনো কাজে থাকে সে জিকিরের মধ্যে মশগুল আছে, তার দুনিয়াবি কাজ হচ্ছে, আখিরাতের কাজ হচ্ছে। নবী বলে ওই সমস্ত মানুষগুলা যতদিন পর্যন্ত জান্নাত পর্যন্ত ইমানদার না যাইবে ততদিন পর্যন্ত তার অপশন নাই। যেরকম না সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের জীবদ্দশা তিনটা সময়, কয়টা সময়? কথা কন, তিনটা সময়। এই তিনটা সময় গুরুত্ব। দুনিয়া থাকা অবস্থায় ইমানদার ব্যস্ত থাকবে আল্লাহর জিকির, নামাজ, রোজা, দুনিয়াবি সংসার নিয়ে। সুবহানাল্লাহ কইতেন না? আর দুনিয়ার থেকে যাওয়ার পরে কবরে কিছুক্ষণ বিশ্রাম, 2 নম্বর কবরে বিশ্রাম শেষ জান্নাত পর্যন্ত যাবে। জান্নাতে যখন আল্লাহ ঢুকাইবে ওই দিন ইমানদার আল্লাহর দরবার শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ মুনিব আমি সারাটা জীবন তোমার জিকির করছি, কোনোদিন অবসর থাকি নাই, আজকে একটু অবসর হইলাম। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু এর আগে ইমানদারের কোনো অবসর, কথা কোন, কোনো অবসর, তার সবসময় চিন্তা থাকবো এই সময় থেকে এই সময়, এই নামাজ থেকে এই নামাজ, তার চিন্তা এটা থাকবে। যারা ইমানদার তাদেরই চিন্তা থাকবে, আর যাদের ভিতরে ইমানিত্ব নাই তাদের ভিতরে এই চিন্তা থাকতো না। ফরমনে যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, ঠিক না বেঠিক? এখানে আল্লাহর নবী বলেছেন নিশ্চিন্ত ইমানদার ওই দিন হবে যেদিন জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ কইতেন না? এর আগে ইমানদার কখনো নিশ্চিত হতে পারবে না। আল্লাহর হাবিব বলেছেন এই জিকির কি জিনিস? একজন সাহাবী নবীজির দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, শরীয়তের অনেক বিধান রয়েছে, সমস্ত বিধানগুলো মেনে চলার চেষ্টা করি, কিন্তু আমাকে এমন একটা বিধানের মধ্যে এমন একটা আমল আপনি আমাকে দেন যে আমলটা আমি দৈনন্দিন জীবনে সব সময় আমি এই আমলটা করতে পারবো। আল্লাহর হাবিব বলে শরীয়তের বিধানের তো অভাব নাই, কিন্তু তুমি কি যে আমলটা চাইতেছো ওই আমলটা হইল দুনিয়ার সমস্ত আমলের মাঝখানে ততক্ষণ পর্যন্ত তোমার যতক্ষণ পর্যন্ত নাকের মাঝে নিঃশ্বাস রয়েছে প্রত্যেকটা সময় তোমার জিহ্বা ওটার লেসান থাকে, আল্লাহ রাব্বুল আলামিন জিকির দিয়ে ভিজায়া রাখিও, সদা সর্বদা আল্লাহর রহমত তোমার প্রতি পড়তে থাকবে। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত পড়তে থাকবে। এই জিহ্বাটাকে আল্লাহর জিকির দ্বারা ভিজায় রাখতে হবে। কি দ্বারা? কথা কন, কি দ্বারা? জিকির দ্বারা না দুনিয়াবি কথা দ্বারা? দোকানে বইলে হাই সুবহানাল্লাহ, তেতনার থেকে তেতুলিয়া, রুশা থেকে ফাতুরিয়া, যা কথা আছে চলেনি? কথা কন না, বুঝেননি আপনার আমার কথা? চলেনি? চলে তো, বুঝে না তো, বোঝার বিষয় আসলে আছে। আল্লাহর হাবিব বলেছেন বাজার হলে সবচেয়ে নিকৃষ্ট জায়গা আর মসজিদ সবচেয়ে উৎকৃষ্ট জায়গা। মানুষের সমাগম বেশি বাজারে না মসজিদে? কি কথা কন না গা, রাগ করতেছেন আমার কথা? মানুষের সমাগম সবচেয়ে বেশি বাজারে না মসজিদে? কথা কন, কোথায়? বাজার। 99% মানুষ দাড়ি ফাইকে গেছে গা, এ যে বইছে জোহরে আজান দিছে খবর নাই, আসর আজান দিছে খবর নাই, মাগরিব আজান দিছে খবর নাই, এশার আজান দিছে খবর নাই। আছে না নেই এরকম? কথা কন না, আছে না নেই এরকম? কিন্তু আল্লাহর ঘরে মসজিদ আইলে কিন্তু আর সময়ই নেই। কথা কন না কা, কোন সময় এই জায়গা থেকে বাইরেই তো এই চিন্তাই সবসময় করে। 5 মিনিট যদি কোরআন হাদিসের আলোচনা একটু বেশি হয়, কিছু মানুষ রাগ করে, হুজুরের সময় কম বোঝে না। কথা কন না গা। কিন্তু কসম খোদা, এই মানুষটা ঘন্টার পর ঘন্টা দোকানে বসে বসে আড্ডা দেয়, ঘন্টার পর ঘন্টা দোকানে বসে বসে আড্ডা দেয়, একটা দিন গড়ির কাঁটার দিকেও চায়। কথা কন না গা, কেউ কথা কন না, ঠিক নেই? মনে রাখবেন, ফামা ইয়ামাল রাগ কইরেন না আমার কথা, গোসার জন্য নয়, আমি আপনার দুশ্মন নয়, আমি চাই আমি ইমাম আপনাকে নিয়ে জান্নাতে যাইতাম। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এর অর্থ কি বুঝলেন? খালি আল্লাহ যাররা যাররা হিসাব নিব। আরে হিসাব তো এটা না রে ভাই, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহ নিব। ওই দিন শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডের হিসাব, এই মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, বছর 1 তারিখ থেকে ওই বছর পর্যন্ত, যেই দিন আপনি ভূমিষ্ঠ হয়েছেন, দুনিয়ার জমিন আগমন করার পরে আপনি যখন সুস্থ হয়েছেন, সুস্থ হওয়ার পর যখন নামাজ আপনার উপর ফরজ হয়েছে, যেদিন থেকে আপনি বালেগ হয়েছেন ওই দিন থেকে হিসাব শুরু। কিয়ামতের দিন 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। সুবহানাল্লাহ কইতেন না? আপনি মনে করেন যে খালি ওই যে জিতা জিতা করছি তার হিসাব দিব। আরে ভাই, এটার হিসাব করার আগে সময়ের হিসাব নিব।
একটা ঘন্টা আপনি কি কি করছেন সময় হিসাব নিতে চাইলে তো সব কিছু ধরা পড়বে। কথা কোন ঠিক না বেটি? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বাঁচার কোনো অপশন আছে? নাই, কোনো অপশন নাই। কেন আল্লাহর হাবিব, হে আমার সাহাবী, শরীয়তের বিধানের অভাব নাই, বিধান আছে শরীয়তের, কিন্তু এই যে লেসানটাকে তুমি যে আমল চাচ্ছ জিকিরে ভরপুর করে দিও। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আপনি আমাকে বোঝার তৌফিক দান করে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সদা সর্বদা জিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ দরকার, আল্লাহর দরবারে জবাব দিতে হবে, মরা লাগবে, নিঃশ্বাসটা একদিন চলে যাবে, সেদিন কোনো দাম থাকবে না, সেদিন কোনো দাম থাকবে না। আল্লাহ যেন আপনি আমাকে বোঝার তৌফিক দান করে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।